ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। চলো এবার শুরু করি আমাদের rap song.
বাহ দিদি বাহ, কে কবিতা কাহি হ্যায়।
क्या कविता कही है।
দিদি তোমার জন্য ছোট করে দুই লাইন। ছোটদের থেকে নমস্কার, বড়দেরকে সালাম। সোশ্যাল মিডিয়াতে র্যাপ শুনতে এসে র্যাপার নামক এই ভণ্ড এলিয়েনটাকে পেলাম।
क्या बेइज्जती है।
তো হ্যালো গাইস, আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলের শিল্পাঞ্জি গোষ্ঠীর, ও সরি র্যাপার গোষ্ঠীর এমন একটি র্যাপারকে রোস্ট করতে চলেছি, যা র্যাপ শুনে হানি সিং বাচ্চারা ভাবতেছে তারা র্যাপ বাদ দিয়ে এখন চায়ের দোকান দেবে।
বলেন কি?
তো চলো শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
এসো ভাই এসো, সবাই মিলে এসো, ঘুরে যাও আমাদের গোসাইরহাট বাজারে। এসো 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 সবাই মিলে।
তো ডাকলেই যখন একটু ভালো করে ডাক। এটা কি ভাই? আসো ভাই আসো, গোসার মায়েশা আসো, আমাদের গোসার মায়েশা আসো। এটা কি র্যাপ হচ্ছে না গার পাকামো হচ্ছে তোমার? এরকম করে কেউ ডাকে? এর থেকে তো বাড়া ভালো করে আমি রাস্তার কুকুরটাকেও ডাকি। এটা কীভাবে ডাক ভাই? ডাকলি তো ভালো করে ডাক একটু। আচ্ছা কোথায় যাবো বলতো? গোসার বাজার যাবো। আর বল তোদের গোসাইরহাট বাজারে কী কী আছে বল, বল তো শুনি।
কুচবিহারের শীতলকুচি মাথাভাঙার মাঝে আমাদের গোসাইরহাট বাজারটা পড়ে।
হে গাইস, গোসাইরহাট বাজারে নেই কোনো জিনিসের
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, নেই কোনো জিনিসের কি বললি? নেই কোনো জিনিসের কি বললি তুই? আরেকবার প্লে কর।
বাজারে নেই কোনো জিনিসের অভাব।
আরে ভাই গানের লিরিক্সটা তো কমপ্লিট কর। সং বলতেছিস লিরিক্সটা তো কমপ্লিট করবি। নেই কোনো জিনিসের কি অভাব? সত্যি তো অভাব আছে তো, তোদের মধ্যে বুদ্ধির অভাব আছে। তোরা ভালো গু খেয়ে বড় হয়েছিস সব।
সপ্তাহে বুধবার ও শনিবার বসে দুই দিন হাট।
কি বাজার আছে বে তোদের ওখানে? বাজার আছে? আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, বাজার থাকলে তো হাট বসবেই, আর এইখানে কি হাট দেখার জন্য যাবো নাকি তোদের ওইখানে বলতো বাড়া? আর অঙ্গভঙ্গিমা এটা কি? আমি র্যাপার, আমি র্যাপার, আমি র্যাপার, আমি র্যাপার, আমি র্যাপার, আমি র্যাপার। তোদের অঙ্গভঙ্গিমা দেখে লাগে তোদের র্যাপার কম পঞ্চটার বেশি লাগবে।
शाबाश बेटा।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাট ছাড়াও প্রতিদিন বাজারে থাকে অনেক অনেক লোকের কেনা বেচার ভিড়। এসো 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 সবাই মিলে এসো আমাদের গোসাইরহাট বড় বাজারে এসো।
আরে ক্লাস সিক্স ফেল করা মূর্খ মহিলা, কোন জায়গায় ভাই বাজারে ভিড় থাকে না? আর তুই যে ভিড় দেখার জন্য ডাকবি সেটা তো আমি বুঝিনি, নাহলে তো তোর সং শুনতাম না। ভিড় দেখার জন্য কেউ দেখে? আমি ভাবলাম কি না কি দেখতে ডাকবি বে, তুই তো ভিড় দেখতে রাখতেছিস, তুই তো বাজার দেখতে রাখতেছিস। বাজার দেখার জন্য গোসাইরহাট যাবো কেন? এইখানে বাজার নেই? আর কোথাও বাজার নেই?
তো
মাছ আটি, মাংস আটি, আরো আছে অনেক ছোট বড় কাপড়ের দোকান।
শহরের শপিং মলের থেকে আমাদের বাজারের দোকানগুলো নেই কোনো কিছুতেই কম। এসো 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 আমাদের গোসাইরহাটে এসো।
আরে ভাই, মাছ মাংস, মাছ মাংস ওইটা আবার কি বে? মাছ মাংস কোথায় পাওয়া যায় না বলতো? মাছ মাংস খাওয়ার জন্য যাবো না মাছ মাংস দেখার জন্য যাবো? আর কাপড়ের দোকান, এটা কি কাপড় না? এটা কি পড়ছি আমি? মানে কি অ্যাকচুয়ালি কি বলতে চাস তোরা?
अरे कहना क्या चाहते हो?
বাজারের পূর্ব দিকে আছে গরু হাটি, হাটের দিন করে সেখানে হয় ভিড় ফাটাফাটি। গরুহাটির পশ্চিম দিকে আরো আছে জয়গুরু মন্দির, আর সেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে করে দীক্ষা নেওয়ার ভিড়।
এতক্ষণে দিদি একটা ভালো কথা বলেছে যে goshairhat একটা বড় মন্দির আছে, সেখানে অনেক লোক দীক্ষা নিতে আসে। তো এটা ভেবে আমারও মাথায় একটা কথা আসলো যে সঠিক সময় দিদি তুমি যদি ওখানে দীক্ষা নিতে, তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে এইসব ছাপড়িগিরি আর করতে না, আর র্যাপের নামে এসে সবাইকে কবিতাও শোনাতে না, ঠিক আছে? তো কবিতার কথা মনে পড়লে আমারও একটা কবিতা বলতে ইচ্ছে করলো। তো চলো শুরু করি, কবিতাটা শোনো। তোমার র্যাপে শব্দ আছে কিন্তু কোনো মানে নাই। ওয়া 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 ওয়া। তোমার র্যাপে শব্দ আছে কিন্তু কোনো মানে নাই, মাথার মধ্যে বুদ্ধি আছে নাকি কুকুরের গু দিদি ভাই।
আরো আছে রাস্তার পাশে বিশ্রাম ঘরে দাদুর চায়ের দোকান। কনকনে ঠান্ডায় সবাই বাস অটো টোটো থামিয়ে দাদুর দোকানে গরম পকোড়ার সঙ্গে এক কাপ চা খান। কি স্বাদ! সত্যি দাদু, তোমার দোকানের চায়ের কোনো তুলনাই হয় না।
ওয়েস্ট বেঙ্গলে এত ইন্টারন্যাশনাল র্যাপার কোথা থেকে যাচ্ছে? এদের তো ভাই অস্কার নিতে পাঠানো উচিত। এদের র্যাপ শুনে জেনারেল নলেজ সুইসাইড করে দিয়েছে, এই জন্য তো জেনারেল নলেজ আর খুঁজে পাওয়া যায় না এদের মধ্যে।
এসো এসো তোমরা goshairhat এসো। এই হলো আমাদের goshairhat উচ্চ বিদ্যালয়।
স্কুল সমস্ত জায়গায় আছে, স্কুল দেখার জন্য তোমার goshairhat যেতে লাগবে না। আমাদের শীতলকুচি এখানেও অনেকগুলো স্কুল আছে। তো যাই হোক, শেষ করলে না, এখানে শেষ না, আরও আছে, আরও আছে, চলো শোনাও।
দাঁড়াও দাঁড়াও, কি ভাবছো এখানেই শেষ? আরো আছে।
দাঁড়াও দাঁড়াও, goshairhat বাজারের দক্ষিণ দিকে একটু দূরে আছে বিএড কলেজ। এই দেখো আমাদের goshairhat অঞ্চলের পিছনে আছে একটা সুন্দর পার্ক। এসো এসো আমাদের goshairhat এসো।
এইসব র্যাপ শুনে আমার মাথায় একটা কথাই আসে, যদি এটা র্যাপ হয় তাহলে ডিভাইন, এমসি স্ট্যান ওরা যেটা করে সেটা কি র্যাপ নাকি অন্য কিছু? এরকম র্যাপ তো রোজ সকালে আমার পিছন দিয়ে পড়বে। মানে লজিক নাই, কোনো কমন সেন্স নাই, এটা কীভাবে র্যাপ হয়? শুধু ডাকতেছে আসো আসো আসো, আমাদের এখানে এটা আছে এটা আছে। ভাই বাজার দেখতে যাবো, আবার বলতেছে হাটে লোক আছে। হাটে তো লোক থাকবে এটাই স্বাভাবিক না? নাকি ওখানে গরু ছাগল? ও ভাই, অবশ্য তোর মতো শিল্পাঞ্জিগুলো যদি হাটে থাকে তাহলে লোক অবশ্যই থাকবে, শিল্পাঞ্জি দেখতে তো হাজারো লোক যাবে।